সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হিসাব বিজ্ঞানের ধারাবাহিক পর্বে আজ এখন আমরা গ নং অংশের সমাধান করব। আমাদের গ নং অংশে বলা হয়েছে দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে মোট সম্পদ ও দায়ের পরিমাণ নির্ণয় করো। আমরা পূর্বের ভিডিওতে অঙ্কের ক এবং খ নং অংশের সমাধান করেছি। যদি এই দুটি সমাধান তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের প্লে লিস্টে এগুলো ধারাবাহিকভাবে দেয়া আছে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওগুলো নিয়মিতভাবে দেখবে। তাহলে এই যে আর মোট সম্পদ এবং দায়ের পরিমাণ নির্ণয় করব, এজন্য আমরা অঙ্কে একটি কলাম বা ছক অঙ্কন করে নেব। আমরা এখানে তিন কলাম বিশিষ্ট একটি তিন কলাম চার কলাম বিশিষ্ট একটি ছক অঙ্কন করে নিয়েছি এবং প্রথমে আমাদের যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, এখানে আমাদের বিবরণের যে চার কলাম দিলাম সেখানে আমরা লিখে দেব যে বিবরণ প্রথম কলামে এবং আমাদের তিনটি টাকার কলাম আমাদের এখানে লিখতে হবে। তাহলে তিনটি টাকার কলাম আমরা লিখে দিয়েছি এখানে। তাহলে তিনটি টাকার কলামে আমরা কি লিখব? প্রথমে যেহেতু এখানে কি করতে বলছে, প্রথমে রহমান ট্রেডার্সের আমরা যেটা নির্ণয় করতেছি, যেহেতু মোট সম্পদ এবং দায়ের পরিমাণ নির্ণয় করব, তাহলে মোট সম্পদ এবং দায়ের পরিমাণকে বলা হয় আর্থিক অবস্থার বিবরণী। তাহলে রহমান ট্রেডার্সের আর্থিক অবস্থার বিবরণী নির্ণয় করব আমরা। এখন আমরা সম্পদ সমূহ লিখে দেব। এটি বিভিন্নভাবে করা যায়। তাহলে আমরা প্রথমে যেহেতু সম্পদ নির্ণয় করব, তাহলে সমূহ আমরা প্রথমেই সম্পদগুলো নির্ণয় করব যে সম্পদ সমূহ, আমরা সম্পদ সমূহ এখানে লিখে দেব সম্পদ সমূহ। এখন এই সম্পদ সমূহ বলতে কি কি বোঝায়, এখানে আমরা প্রথমে যেহেতু মোট সম্পদ মানে সব সম্পদ লিখতে হবে। এখন দেখো প্রথমেই আমরা যদি লিখি যে প্রথম যেটা আছে সেটি হচ্ছে আমাদের প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব কি? প্রাপ্য হিসাব অবশ্যই এই প্রাপ্য হিসাবের মধ্যে আবার একটা শ্রেণী বিভাগ আছে। এখানে দেখো, এখানে যেহেতু প্রাপ্য হিসাব, ক্রয় বিক্রয়, বিক্রয় বাট্টা, উত্তোলন, মূলধন, প্রারম্ভিক, এবং এখানে দেখো একটা বিনিয়োগ আছে, বিনিয়োগও কিন্তু সম্পদ। তাহলে বিনিয়োগকে কিন্তু আবার এ ধরনের সম্পদ বলা হয় না। বিনিয়োগকে সবসময় কি বলা হয়, যেহেতু তারিখ দেয়া আছে, তার মানে এই বিনিয়োগটা হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী কিন্তু একটি সম্পদ, দীর্ঘমেয়াদী একটা বিনিয়োগ। সুতরাং এটি একটি দীর্ঘমেয়াদী এবং অপরপক্ষে এখানে প্রথমে যেটা দেয়া আছে সেটি হচ্ছে আমাদের প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাবকে বলা হয় চলতি সম্পদ, আর এটি হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। যেহেতু সম্পদের এখানে শ্রেণী বিভাগ দেয়া আছে, সুতরাং আমাদের শ্রেণী বিভাগ আকারে লিখতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম কি, যেহেতু প্রাপ্য হিসাব দিয়ে শুরু করব, তাহলে চলতি সম্পদ দিয়ে আমরা অঙ্কটি শুরু করব যে চলতি সম্পদ। চলতি সম্পদের প্রথমটি কি হচ্ছে, প্রথমটি দেখো, প্রথমটি হচ্ছে আমাদের প্রাপ্য হিসাব। তাহলে আমরা এখানে প্রাপ্য হিসাব দিয়ে দিলাম। প্রাপ্য হিসাবের টাকার পরিমাণ দেখো কত, প্রাপ্য হিসাবের টাকার পরিমাণ হচ্ছে, আমরা এখানে প্রাপ্য হিসাব লিখবো যে প্রাপ্য হিসাব কত টাকা দেয়া আছে অঙ্কে দেখো, প্রাপ্য হিসাবের পরিমাণ আমাদের পঁচিশ হাজার টাকা। প্রাপ্য হিসাব সাথে এখানে সমন্বয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে বলছে দেখো যে প্রাপ্য হিসাবের পাঁচ হাজার টাকা আদায়যোগ্য নয়। এটি কি করতে হবে, প্রাপ্য হিসাব থেকে যদি কোনো টাকা আদায়যোগ্য না হয় তাহলে সেটিকে বলা হয় আমাদের বাদ দিতে হয়। সেটি আমাদের কি হবে, প্রাপ্য হিসাব থেকে বাদ দেব।
কি নাম দেব? আদায়যোগ্য নয়, যেটি যেটি আদায়যোগ্য নয় সেটি হচ্ছে আমাদের অনাদায়ী, অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা এই টাকাটা, বা এখানে আমরা এটাকে নতুন কুড়িন বলতে পারি যে এটি হচ্ছে আমাদের নতুন কুড়িন। কত টাকা পাওয়া যাবে না এখানে প্রাপ্য হিসাব থেকে আমাদের কত টাকা পাওয়া যাবে না, পাঁচ হাজার টাকা পাওয়া যাবে না। সুতরাং এটি কি করব, এটিকে আমরা বাদ দিয়ে দেব যে প্রাপ্য হিসাব থেকে আমরা পাঁচ হাজার টাকা পাবো না। সেটির নাম হচ্ছে কুড়িন। এটি দেওয়ার পর কি করতে হবে, আমাদের এখান থেকে এটা আমরা বিয়োগ করে নেব। তাহলে পঁচিশ হাজার থেকে যদি আমরা পাঁচ হাজার টাকা বাদ দিই তাহলে টাকার পরিমাণ কত হবে, টাকার পরিমাণ হবে বিশ হাজার টাকা। এরপরে কি বলছে, এটুকু পর্যন্ত কাজ শেষ। মনে রাখতে হবে প্রাপ্য হিসাব থেকে যদি টাকা আদায়যোগ্য করা আদায় করা সম্ভব না হয়, অর্থাৎ আদায়যোগ্য নয় এরকম কিছু বলা থাকে, তাহলে সেটি আমাদের প্রাপ্য হিসাব থেকে সম্পদ থেকে কমে যায়। এরপরে বলছে কি, অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট হারে কুড়িন সঞ্চিত থাকতে রাখতে হবে। কি রাখতে বলছে যে অবশিষ্ট প্রাপ্য হিসাবের কুড়িন সঞ্চিতি। তাহলে অবশিষ্ট প্রাপ্য হিসাব কিন্তু আমাদের বিশ হাজার, কারণ পঁচিশ হাজার টাকা ছিল, এখান থেকে পাঁচ হাজার টাকা আমাদের আদায়যোগ্য নয়, তাহলে অবশিষ্টটা হচ্ছে আমাদের বিশ হাজার। এটি কি হবে, এটিও আমাদের প্রাপ্য হিসাব থেকে কি করব আমরা, এটিও প্রাপ্য হিসাব থেকে আমরা বাদ দিয়ে দেব। কি নাম হবে, এটির নাম হবে হচ্ছে যে, যেহেতু আমাদের বলছে যে অবশিষ্ট কুড়িন সঞ্চিতি, নাম হবে কুড়িন সঞ্চিতি, ওনারা বলেই দিয়েছে। এটির নাম দেব আমরা যে নতুন নতুন কুড়িন সঞ্চিতি। কত টাকা এখানে বলছে, কয় পার্সেন্ট, বলছে যে পাঁচ পার্সেন্ট। কিসের ওপর, এই অবশিষ্টটার ওপর। তাহলে অবশিষ্ট আছে আমাদের বিশ হাজার টাকা, এটারই গুণন হবে পাঁচ, ভাগ হবে কত, একশো। তাহলে কত টাকা হবে, এটি টাকার পরিমাণ হবে আমাদের এক হাজার, এক হাজার টাকা। তাহলে এইটা হচ্ছে আমাদের নতুন কুড়িন সঞ্চিতি, এটি কিন্তু সঞ্চিত। তাহলে এখান থেকে আমরা এটাকে বাদ দিয়ে দিলাম। তাহলে বাদ দিলে এখানে টাকার পরিমাণ কত হচ্ছে দেখো, এখানে টাকার পরিমাণ বিশ হাজার থেকে এক হাজার টাকা যদি আমরা বাদ দিই তাহলে টাকার পরিমাণ হবে আমাদের উনিশ হাজার টাকা। তাহলে উনিশ হাজার টাকা এটা কিন্তু এইটা। তারপরে হচ্ছে দেখো যে আমাদের প্রাপ্য হিসাব গেল, এখানে আর কোনো প্রদেয় হিসাব, এটি হচ্ছে আমাদের দায়, ক্রয় বিক্রয়, তারপরে উত্তোলন মূলধন, প্রারম্ভিক মজুত পণ্য, এখানে দেখো বেতন খরচ আছে এবং নয় মাসের খরচ দেওয়া আছে। এরপরে দেখো এখানে বলছে ভাড়া খরচ পনেরো মাস। এই যে ভাড়া খরচ পনেরো মাস, আর্থিক বিবরণী কিন্তু এক বছরের তথ্য দেয়া থাকে, এখানে পনেরো মাসের তথ্য দেয়া আছে। ভাড়ার টাকাটা কত দেওয়া আছে, পনেরো মাসের। সুতরাং এটি কয় মাসের বেশি দেওয়া আছে, তিন মাসের বেশি দেওয়া আছে। পনেরো মাস বারো থেকে বারো মাসের বেশি দেওয়া আছে, কত মাস, তিন মাস। তাহলে এই তিরিশ হাজার টাকা কয় মাসের? পনেরো মাসের। তাহলে পনেরো মাসের তিরিশ হাজার টাকা হলে এক মাসের কত টাকা? এক মাসের হবে আমাদের পনেরো দিয়ে যদি ভাগ দেই তিরিশ হাজারকে তাহলে দুই হাজার টাকা। তাহলে কয় মাসের অগ্রিম দেয়া আছে? যদি বাস ভাড়া এক বছরের বেশি দেওয়া থাকে সেটাকে অগ্রিম হিসেবে ধার্য করা হয়। আর এই খরচের অগ্রিমকে কি বলা হয়? সম্পদ। খরচের অগ্রিম সম্পদ। তাহলে আমাদের এখানে কি নির্ধারণ করব যে এটি আমাদের আমাদের অগ্রিম ভাড়া দেয়া আছে, আমাদের অঙ্কে অগ্রিম ভাড়া দেয়া আছে। তাহলে অগ্রিম অগ্রিম ভাড়া অগ্রিম ভাড়া কত দেওয়া আছে দেখো, এটি আরো আমরা ক্লিয়ার করে লিখি, তিরিশ হাজার টাকা। এটাকে আমরা পনেরো মাসের দেয়া আছে, তাহলে ভাগ দেব হচ্ছে পনেরো, পনেরো দিয়ে ভাগ দিলে তাহলে আমাদের এক মাসের বের হলো। তাহলে বারো মাসের যদি খরচ হয়, বারো মাসেরটা খরচ হয়, যেহেতু আমরা আর্থিক অবস্থার বিবরণী করতেছি, তাহলে সম্পদ কত হবে? তাহলে বারো মাসের টাকাটা আমরা কিন্তু খরচ হিসেবে আয় বিবরণীতে দেখাইছি, তাহলে তিন মাসের অগ্রিম থাকবে, তাহলে গুণন হবে তিন, তাহলে কত টাকার পরিমাণ হবে? সমান হবে আমাদের কত? ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকা কি হবে? আমাদের সম্পদ হিসেবে ধার্য হবে। তাহলে ছয় হাজার টাকা হচ্ছে আমাদের অগ্রিম ভাড়া। এরপরে দেখো বলছে যে কি বিনি, এরপরে কি বলছে আট পার্সেন্ট বিনিয়োগ এক এক দুই হাজার বাইশ। আমাদের অঙ্কটা কিন্তু দুই হাজার বাইশ সালের, অর্থাৎ বছরের শুরুতে এই বিনিয়োগটা করা হয়েছে কি বছরের শুরুতে, এবং এখানে সুদ সংক্রান্ত কিছু বলা নাই, কিছু বলা নাই, কিন্তু এখানে আট পার্সেন্ট বিনিয়োগ এক এক দুই হাজার বাইশ যেহেতু বলা আছে, সুতরাং কি বুঝতে হবে যে এখানে আমরা কি অবশ্যই বিনিয়োগের সুদ আমাদের পাওয়ার কথা, কিন্তু এইখানে বিনিয়োগের সুদ সংক্রান্ত কোনো তথ্য দেয়া নেই। তাহলে এই বিনিয়োগের সুদটা কি অবশ্যই আমরা পাবো। তাহলে এই যে আমরা বিনিয়োগের অনাদায়ী বা প্রাপ্য সুদ, আমরা তো বিনিয়োগ করেছি, সেখান থেকে অবশ্যই আমরা সুদ পাবো। যেহেতু পাইনি সেহেতু এই বিনিয়োগের অনাদায়ী বা বকেয়া সুদ বা প্রাপ্য সুদ এখানে বিভিন্নভাবে লিখতে পারবো, অনাদায়ী বা প্রাপ্য বা হচ্ছে বকেয়া। আমরা যেহেতু বিনিয়োগ করেছি, কত টাকা বিনিয়োগ করেছি? আট পার্সেন্ট সুদে আমরা পঁচিশ হাজার টাকা বিনিয়োগ করেছি, সুতরাং এখান থেকে আমরা অবশ্যই কি সুদ পাবো। তাহলে সুদ পাবো কত টাকা হবে আমাদের? দেখো এখানে হচ্ছে পঁচিশ হাজার টাকার যদি আমরা আট পার্সেন্ট কাটি, পঁচিশ হাজার টাকা যদি আট পার্সেন্ট কাটানো হয় তাহলে টাকার পরিমাণ হবে আমাদের এক হাজার টাকা। এটা তোমরা ক্যালকুলেটরে কেটে নিবে হিসাব হিসাব অর্থাৎ পঁচিশ হাজার গুণন হচ্ছে আট পার্সেন্টেজ দিলেও হবে, অথবা গুণন আট ভাগ একশো দিলেও হয়ে যাবে। এখানে আর কোনো সম্পদ নেই। তারপরে এখানে বলছে দেখো বিনিয়োগের সুদ এখানে দেয়াই আছে আমাদের এক হাজার টাকা। এখানে দেখো বিনিয়োগের সুদ আমাদের এক হাজার টাকা দেয়াই আছে, সেটি আমরা দিয়ে দিয়েছি। এখানে অঙ্কে দেয়াই আছে আমাদের বিনিয়োগের সুদ, এখানে ক্রেডিট পাশে দেয়া আছে, বিনিয়োগের সুদ ক্রেডিট পাশে দেয়া আছে।
এরপরে দেখো এখানে বলছে সমাপনী মজুত পণ্য সাতাশ হাজার টাকা। আমরা জানি কি সমাপনী মজুত পণ্যের সুদ যদি আমাদের এক সমাপনী মজুত পণ্যের যদি আমাদের প্রারম্ভিক এবং বাজার মূল্য এবং ক্রয় মূল্য যদি দুটি মূল্য দেওয়া থাকে তাহলে অবশ্যই কি করতে হবে, অবশ্যই আমাদের কম মূল্য নির্ধারণ করে অঙ্কটি হিসাবভুক্ত করতে হবে। তাহলে এখানে দেখো তাহলে সমাপনী মজুত পণ্যের কত টাকা দেওয়া হচ্ছে, সমাপনী মজুত পণ্যের মূল্য হবে আমাদের সাতাশ হাজার টাকা। তাহলে সমাপনী মজুত পণ্য হবে আমাদের সাতাশ হাজার টাকা। এরপরে দেখো কি বলা আছে যে এই যে এখন আমরা এই যে বিনিয়োগের সুদটা কিন্তু বসিয়েছি, এখন হলো কি বিনিয়োগের সুদ, বিনিয়োগটা কিন্তু বিনিয়োগ কিন্তু সম্পদ, আমরা জানি বিনিয়োগ কি দীর্ঘমেয়াদী সম্পদ, সুতরাং এটিকে আমাদের দীর্ঘমেয়াদী সম্পদ হিসেবে লিখতে হবে যে দীর্ঘমেয়াদী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ সম্পদ এটি কি বলছে আমাদের আট পার্সেন্ট বিনিয়োগ। এই যে কথাটি এখানে লেখা আছে আমরা সেটি এখানে লিখে দেব আট পার্সেন্ট বিনিয়োগ। আট পার্সেন্ট বিনিয়োগ কত টাকা দেওয়া আছে, পঁচিশ হাজার টাকা। তাহলে এটি হলো আমাদের কি, এটি হচ্ছে আট পার্সেন্ট বিনিয়োগ হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা। যেহেতু এখানে একটি দফা, সুতরাং আমরা এটি সরাসরি একবারে শেষের কলামেও লিখতে পারি যে আট পার্সেন্ট বিনিয়োগ। আর এই যে এইখানে যে এতগুলো কিছু টাকা যোগ করেছি আমরা, এখানে এই টাকাটাকে যোগ করে নেব আমরা এখানে এখানে এই টাকাটা সাতাশ হাজার টাকা পর্যন্ত এখানে যোগ করে নেব। যোগ করে নিলে আমাদের টাকার পরিমাণ হবে, এখানে টাকার পরিমাণ হবে আমাদের দেখো যে কত হবে, এখানে আমরা এই যে সাতাশ চারটে টাকা এখানে সাত চারটে টাকা যোগ করব, যোগ করলে আমাদের টাকার পরিমাণ হবে তিপ্পান্ন হাজার। তাহলে এই যে তিপ্পান্ন আর হচ্ছে এই যে পঁচিশ, এই তিপ্পান্ন আর পঁচিশ কী করব, তিপ্পান্ন আর পঁচিশ আমরা এখানে যোগ করে নেব। তাহলে তিপ্পান্ন আর পঁচিশ যোগ করলে আমাদের টাকার পরিমাণ হবে কত, এই তিপ্পান্ন আর পঁচিশ যোগ করলে আমাদের টাকার পরিমাণ হবে আমাদের আটাত্তর হাজার টাকা। এই আটাত্তর হাজার টাকা কি কি বলা হয়, এই আটাত্তর হাজার টাকাই হচ্ছে আমাদের মোট সম্পদ।